সাত রামনগরমন্ডল ও আগরতলা পৌর নিগমের মেয়রের উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয় ম্যাগনেট ক্লাব সংলগ্ন নির্বাচনী কার্যালয়ের সামনে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রদেশ বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার, মণ্ডল সভাপতি তাপস দেব সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেগা রক্তদান শিবিরের সূচনা করেন সম্মানীয় অতিথিরা। এদিন মেগা রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, আগে রক্তের সেপারেশন করা যেত না, বর্তমানে সেপারেশন করা যায়, তাতে করে চারজনের জীবন বাঁচানো যায়। বক্তব্য শেষ করে রক্তদান শিবির পরিবেশন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সহ অন্যান্য সম্মানীয় অতিথিরা। এদিন মেঘেরও প্রধান শিক্ষকের মোট 150 জন রক্তদাতা রক্তদান করেন।
আগে হোল ব্লাড দেওয়া হতো, রক্ত হলে তাকে সেপারেশন করা যেত না। এখন সেপারেশনের মাধ্যমে যখন যে ব্লাড সেলের প্রয়োজন, প্লাজমার প্রয়োজন, সেটাকে কিন্তু আলাদা করে দেওয়া যায়। তাতে চারজন মুমূর্ষু ব্যক্তির জীবন বাঁচানো যায়। তো আমাদের সেখানে সেপারেশনেরও আমাদের ব্যবস্থা আছে। এখন ব্লাড ব্যাংকও এখানে বলেছেন আমাদের মেয়র সাহেব, এখানে 14টার মতো আছে, 12টা সরকারি আর দুটো প্রাইভেট। সেপারেশনেও সেই রকম আমাদের ব্যবস্থা আছে। এখানে ছটার মতো সেপারেশনের সেন্টার আমাদের কেন্দ্র আছে। তো সব মিলিয়ে সরকারি ব্যবস্থাপনা যথেষ্ট, কিন্তু ব্লাড তো আর তৈরি করা যাবে না, ব্লাড একমাত্র দেওয়া যাবে মানুষ থেকে। তো আমরা সবসময় বলি যে অনেক সময় আমরা বলি তার সাথে আমার রক্তের সম্পর্ক নেই, মানে রক্তের সম্পর্ক আমার মনে হয় যে আমরা ফ্যামিলির মধ্যে যদি রক্তের সম্পর্ক অনেকের একই ফ্যামিলির মধ্যে দেখা যায়, ভাইয়ে ভাইয়ে ব্লাডের গ্রুপ আলাদা হয়।
Bureau report, Sbharat Live 24 hours.